নমস্কার, আমি সঞ্চারী। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আপনাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে। আজকে বৃহস্পতিবার, এখন 1:15 মতো বাজছে। ছেলেটা গেছে বাইরে খেলতে। আজকে ওকে একটু পাস্তা বানিয়ে দেবো, ওই জন্য কুকারে একটু ডিম সেদ্ধও দিয়েছি। কাল সন্ধ্যাবেলায় ওর বাবা সুপার মার্কেট গেছিলো, কয়েকটা জিনিস আনতে দিয়েছিলাম, তার মধ্যে 3টে মতো ডিমের প্যাকেট এনেছে। তাড়াহুড়ো করে ফ্রিজে ভরে রেখেছিলাম। এখন ভাবছি যে ওইগুলোর একটা ব্যবস্থা করি, না হলে কোনো একটা জিনিস নিতে গিয়ে যদি একটা প্যাকেট হাত থেকে পড়ে একসঙ্গে সবগুলো যাবে। এখানে ডিমের ভীষণ দাম থাকে, ডিমের দাম সবসময় চড়াতে। মাঝে মধ্যে একটু যখনই অফারে দেয় লোকজন একদম হুড়মুড়িয়ে ডিমের প্যাকেট কিনে রেখে দেয়। তাই আমাদের বাড়ির কাছে একটি সুপার মার্কেট আছে, ওইখানে একটু অফার এসেছে। 8টা ডিমের দাম 18 কোনার, মানে আপনার ওই 216 টাকার মতো পড়ছে এক একটা ডিমের প্যাকেটে। না হলে ওই দাম থাকে 10টা ডিমের দাম থাকে আপনার 35 কোনার মতো, মানে ধরুন ওই 420 টাকা মতো। সেই জন্য আমিও মাঝে মধ্যে একটু অফার দেখতে থাকি, যখনই দেখি ডিমের অফার দিচ্ছে তখন একটু বেশি করে কিনে রাখার চেষ্টা করি। ফ্রিজেই ডিম কটার ব্যবস্থা হলো। এবার অনিশের পাস্তাটা রান্না করে নেবো, তারপরে ওকে নিচ থেকে ডেকে আনবো। একবার দুবার করে যাই ওই বেডরুমে জানলা দিয়ে দেখে আসি খেলছে কি না। আর এই সুপার মার্কেট থেকে ডিমের প্যাকেটগুলিতে একটি করে এই গার্ডার আটকে দেয়, বাড়িতে নিয়ে এসে না ধুয়ে এইভাবে রেখে দিই। এর প্যাকেট ওর প্যাকেট আটকাতে গেলে তখন কাজে লাগে খুব। অনিশের পাস্তা একদম সিম্পল রান্না হয়, বেশি কিছু দিলে ও একদম পাস্তা খেতে পছন্দ করে না। এমনকি আপনার যে হোয়াইট সস পাস্তাটা হয় সেটাও পছন্দ করে না। এর মধ্যে কোনো রকম সবজি দেওয়া যাবে না, তাতে ওকে কাঁচা কাঁচা সবজি আলাদা করে কেটে দিলে ও খায়। সেই তো স্কুল বন্ধ হওয়ার পর থেকে পাস্তা আর একদমই রান্না করিনি, তাই মনে হলো যে আজকে দুপুরে ছেলেটাকে একটু পাস্তা করে দিই। বাড়িতে এসে যখন দেখবে দুপুরে মা পাস্তা বানিয়েছে খুব আনন্দ পাবে। সামান্য একটুখানি ওই কেচাপ দিলাম আর একটুখানি নুন, আর বেশি কিছু না, হয়ে গেছে মোটামুটি পাস্তা রান্না করা। এবার একটু অরেগানো দেবো আর দেবো ওই ব্ল্যাক পেপার। ওপর থেকে একটু চিজ ছড়িয়ে দিলে ভালো লাগে, কিন্তু ঘরে আমার মজরেলা চিজটা নেই। পাস্তার সঙ্গে ভাবছি একটু লেটুস কেটে দেবো, একটা ডিম সেদ্ধ তো আগেই দিয়ে দিয়েছি, আর বেশি কিছু সবজিপাতি দেবো না। এই দুপুরের খাবার। এখন ছেলেটাকে একদমই দুপুরের দিকে স্নান টান করাচ্ছি না, সারাদিন ওই পার্কে খেলছে তো, সেই সন্ধ্যে 7টা পর্যন্ত, 7টা 8টা এরকম বাজছে ওর বাড়ি আসতে। দুপুরে গিয়ে খাওয়া দাওয়া করছে সব বাচ্চারা বাড়িতে, আবার চলে যাচ্ছে ওই মাঠটিতে। সেই জন্য একবারে রাতের বেলার দিকে ওকে স্নান টান করিয়ে দিচ্ছি, কারণ সেই দুপুরে স্নান টান করে আবার ধুলোবালি ঘাঁটবে, আবার সেই দু দুবার স্নান করাতে হচ্ছে। আর জামা কাপড়ের যা দুর্দশা হচ্ছে কি বলবো আপনাদের, ওয়াশিং মেশিনে তো একদমই দেওয়া যাচ্ছে না, একদম সার্ফের জলে ভিজিয়ে রেখে তারপরের দিন হাতে কাচতে হচ্ছে, পুরো কালো মতো জল বেরিয়ে যাচ্ছে জামা কাপড় দিয়ে। আজকে আর অনিশকে ডাকতে যেতে হয়নি, নিজে থেকেই চলে এসেছে। ওকে এসে হাত পাটা একটু ধোয়ালাম। চলুন এবার খেতে দিয়ে দিই। একটা চিজ দিলাম।
চিজ খেতে যে ওর কী ভালো লাগে, সেই জন্য প্রথমেই আগে চিজটাই খাবে। খেয়ে দিয়ে তো ও চলে গেল খেলতে, আর আমি আমার জন্য একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম, ওইটা দিয়ে একটু এগ স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি, নিজের মতো খেয়ে নিলাম। ওর বাবা তো অফিস গেছে, সেই জন্যই দুপুরবেলার দিকগুলোতে এখন আমরা মা ছেলেতে কিছু টুকটাক বানিয়ে খেয়ে নিই। আর আজকে না প্রথম দই বড়া বানাবো। এর আগে কোনো দিন দই বড়া বানাইনি, কিন্তু এখানে যখন বন্ধুরা বানায় একটু করে দেয়, আমার কী ভালো যে লাগে খেতে, সেই জন্য আজকে ভাবছি একটু ট্রাই করে দেখি, যদি ভালো হয় তো তাহলে একটা নতুন জিনিস শেখা যাবে। ওই জন্য অল্প করেই বিউলির ডাল, ওই ছোটো এক কাপ মতো বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রে। আজকে দেখি কি হয় এটা। তবে আমার একটা বন্ধু বলল যে যদি আমি দই বড়াটা ঠিকঠাক বানাতে না পারি তাহলে এই ব্যাটারটাকে দিয়ে ভালো করে ধোসাও বানানো যায়, সেটাও নাকি ভালো লাগে। এদিকে আমি একটু জল মেশালাম, নাহলে ব্যাটারটা খুব ঘন লাগছিল। এতক্ষণে ঠিকঠাক হয়েছে। চলুন এরপরে স্টেপটাই যাই। অনেশের বাবারও আর কালকের দিনটাই শুধু অফিস, তারপর থেকে 2 সপ্তাহ ছুটি নিয়েছে। এই সময়টায় ওদের অফিসে প্রায় বেশিরভাগ মানুষজনই 2 সপ্তাহ মতো ছুটি নেয়, আর অফিসটা পুরো খালি থাকে। প্রতি বছর যেহেতু ইন্ডিয়া যাওয়া হয় সেই জন্য ওর বাবা এই সময়টা ছুটি খুব একটা নেয় না। এই বছর তো আর আমাদের ইন্ডিয়া যাওয়া হবে না, সেই জন্য এবছর ও নিয়েছে ছুটিটা। এদিকে আমি একটু কারি পাতা কেটে নিচ্ছি। তো ওদের অফিসে লোকজন কম থাকার জন্য ক্যান্টিনটাও বন্ধ থাকে প্রতি বছর, সেই জন্য এই সময়টা ও তো অফিস যায়, তখন আমাকে টিফিন বানিয়ে পাঠাতে হয় অফিসে। আর এদিকে আমি একটু আদা পেস্ট দিলাম। আদা কুচিয়ে দেওয়া হলেও ভালো লাগে, আসলে আমার ঘরে না গোটা আদা নেই, সব পেস্ট করে ফেলেছি। চায়ে দেওয়ার জন্য একটু রাখি, সেটাও শেষ হয়ে গেছে, সেজন্যই পেস্টটি একটু দিয়ে দিলাম। আপনাদের কাছে গোটা থাকলে একটু গোটা দেবেন। আর এইদিকে ওই যে বড়াগুলো ভেজে জলে ফেলতে হবে, সেই জন্য জলটার মধ্যে একটুখানি হিং আর একটু নুন দেবো। আর এইদিকে ওই ব্যাটারটা আমি প্রায় 10 মিনিটের উপর ফেটেছি। ওটা যত বেশি ফাটা হবে তত বেশি বড়াটা ভালো হবে। চলুন, এই দই বড়া বানাতে গেলে মোটামুটি যে প্রথম দিকে একটু ঝামেলার কাজ থাকে সেইগুলো হয়ে গেছে, আর বেশি কিছু নেই। এবার শুধু ভাজবো আর জলে ফেলবো। বাবা ছেলেতে বাড়ি ফেরার আগে আমার দই বড়া রেডি হয়ে যাবে। দুজনাতে বাড়ি ফিরলে তখন একটু একটু করে দেবো। রাতের দিকে আর তেমন কিছু রান্নাবান্না করবো না, কারণ এটারই একটা ধকলের জিনিস তো, সেজন্য ভাবছি রাতে সেদ্ধ বক্ষ ভাত বসিয়ে দেবো। এই বড়াটা ভাজতে গেলে ওই একটু জল নিয়েছি বাটি করে, ওই জলে একবার করে হাতটা দিয়ে তারপরে বড়াটা নিয়ে ভাজতে হচ্ছে, না হলে আপনার বড্ড ডালটা না হাতে লেগে লেগে যাবে। ভেবেছিলাম হবে না হয়তো আমার দ্বারা, কিন্তু এখন দেখে মনে হচ্ছে না পারবো। বড়াগুলো কিন্তু দিব্যি ফুলছে, দেখুন। আমাদের ওখানে যেমন বেসনের ফুলুরি হয় ঠিক তেমনটা লাগছে। এই বড়াটার মধ্যে একটুও নুন নেই, ওই জলটার মধ্যে নুন আছে, বাস ওইটুকুই।
প্রথম বানাচ্ছি তো, তাই কোনো এক্সপিরিয়েন্স নেই। একটা ভুল করে ফেলেছিলাম, হঠাৎ করে জলে দিয়েছি আর জলটা একদম চারিদিকে ছিটে তেলের মধ্যে এসে পড়েছে জানেন। সে যে পরিমাণে ছিটাতে শুরু করে দিয়েছিল, তারপর থেকে ভাবলাম যে একেবারে তুলবো আর ওই একটা চামচে করে একটা একটা করে দেবো। এক কাপ ডাল ভিজিয়েছিলাম ছোটো কাপে, তাতে দেখুন অনেকগুলো কিন্তু বড়া হলো। এই গরম গরম তুলে যেহেতু ডাইরেক্ট জলে দিচ্ছি, সেই জন্য জলটা খুব তাড়াতাড়ি টানবে, খুব বেশি সময় রাখতে হবে না, ওই আধ ঘন্টা 40 মিনিট মতো রাখলেই হয়ে যাবে। এদিকে এটা ততক্ষণ জলে ভিজুক আর আমি ওইদিকে দইটা বানিয়ে ফেলি। দইয়ের মধ্যে যে মশলাগুলো পড়বে সেগুলো নিয়ে নিয়েছি, চাট মশলা, চিনি, একটু লঙ্কার গুঁড়ো দেবো আর একটু জিরে ভাজা গুঁড়ো আর ওই নুন। এই ছুটিটা খুব ভালো লাগে, ও যখন অফিস থেকে ছুটি নেয় আর অনিশেরও স্কুলের ছুটি, সবাই মিলে বাড়িতে, তখন মনে হয় যে নতুন নতুন কিছু রান্না বান্না করি। আর তাছাড়া যখন যেখানে ইচ্ছা একটু ঘুরতে বেরিয়ে পড়ি। তাছাড়া সামনের সপ্তাহ থেকে আমার বন্ধুদের হাজব্যান্ডরাও ছুটি নিয়েছে, তো সবারই ছুটি আছে, তাই ভাবছি একটু এদিক ওদিক ঘোরার প্ল্যান তো আছেই, তবে ডেনমার্কের মধ্যেই, ডেনমার্কের বাইরে যাওয়ার আর এবছর ইচ্ছা নেই। সব থেকে ভালো লাগে বন্ধুরা মিলে পটলক করে বিভিন্ন রকমের খাবার দাবার নিয়ে গিয়ে দূরে কোনো একটা পার্কে বসে সারাটা দিন ওইখানে সময় কাটাতে। বাচ্চারাও আপনার পার্ক পেলে তো আর কিছু চায় না, নতুন পার্ক তো সেখানে দিব্যি খেলাধুলা করে। তারপরে সন্ধ্যের দিকে সবাই মিলে যে যার বাড়িতে। দইটা একটু বেশি ঘন লাগছে, তাই ভাবছি একটু জল মেশাই, এতটা ঘন থাকলেও ভালো লাগবে না। দইটা মোটামুটি রেডি করে রেখে দিই, বাস। এখন আপনার ওই বড়াগুলো দেবো না, নিজের মতো একটা নেবো, তারপরে ওরা যখন আসবে তখন একদম ওই ডাইরেক্ট জল থেকে তুলে তুলে ওদেরকে দেবো। এখনই যদি সবগুলো একেবারে দইয়ের সাথে মিশিয়ে দিই তখন ওদের আসতে নিতে এখনও ঘন্টাখানেক বাকি, ততক্ষণে কেমন থাকবে কে জানে। সেই জন্য ভাবছি ওরা যখন আসবে তখন ওদেরকে এইভাবে বানিয়ে বানিয়ে দেবো। এটা করতে করতে এখন প্রায় 7টা বাজতে চললো সন্ধে। এরপরে একটু সেদ্ধ বুকো ভাতও বসাতে হবে, দই বড়া খেয়ে তো আর রাতটা কাটবে না। আর আগের দিন সিঙ্গারার জন্য তো তেঁতুলের চাটনি করেই রেখেছিলাম, তো সেইটা ওপর থেকে একটু দিয়ে দেবো। অনিশ এই প্রথমবারই খাবে, কি জানি কেমন লাগবে ওর। আগে দই বড়া খেয়েছে বলে আমারও মনে নেই ঠিক। তেঁতুলের চাটনিটা বানিয়ে এরকম একটি কেচাপের বোতলে আমি ভরে রেখেছিলাম, তাতে একটু পরিবেশন করতে সুবিধা হয়। দেখতে তো বেশ ভালোই লাগছে। এখন বাড়িতে যদি সবার ভালো লাগে তাহলে মাঝে সাঝে একবার করে বানানো যাবে। নিজের একার ভালো লাগলে তখন আর হয় না, সেই কখনো কখনো একবার করে বানানো হয়। চলুন একটুখানি খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে তবে খেতে, আশা করি ছেলেটার খুব ভালো লাগবে। ঘড়ির কাঁটা এদিকে দেখুন সন্ধ্যে 7টা, বাইরে যে দিনের আলো, এ সকাল না সন্ধ্যা বোঝা মুশকিল। কখন সে রান্নাঘরে ঢুকেছি, এতক্ষণে বেরোলাম, আবার সে রান্নাঘরে ভাত রান্না করতে ঢুকতে হবে। আর এইদিকে আপনাদের দেখায় বাচ্চাগুলো এখনও পর্যন্ত ওই ক্রিকেট খেলছে।
আজকাল শুধু দেখছি এই বাচ্চাগুলো সকাল থেকে সন্ধে পর্যন্ত ক্রিকেটই খেলছে। ওই যে দূরে অনিশ, ও এখন উইকেট কিপার হয়েছে। চলুন ওকে এবার ডেকে নিয়ে আসি। আর ভিডিওটা আজকে এখানে শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে এরকম একটি ব্লগে। ধন্যবাদ।